বলবীর উন্নত মম শির, চল রে চল রে চল, চল চল চল, চল রে চল রে চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল। চল রে চল রে চল, চল চল চল, চল রে চল রে চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল। আজকে আজকে ছাত্র সমাজের জন্য এই ভাই যেভাবে জীবন উৎসর্গ করে গেলেন, সত্যিই আসলে বিস্ময়কর। আজকে এই ভাই আজকে আপনার সরকার পতনের জন্য তিনি জীবন দেন নাই, আজকে এই ভাই ছাত্র সমাজকে মুক্তির জন্য এদেশের মানুষকে তিনি একটা মেসেজ দিয়ে গেলেন যে তোমরা এই গণতন্ত্রের চর্চা করো, এদেশের মানুষের চর্চা করো, এদেশের মানুষকে নিয়ে চর্চা করো, এদেশের মানুষকে প্রেম দাও, এদেশের মানুষকে ভালোবাসো, তবেই হয়তো এই বিশৃঙ্খল পরিবেশ থেকে আজকে ছাত্র সমাজ এবং সারা বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। তিনি জীবন দিয়েছেন এদেশের সরকার পতনের জন্য নয়, তিনি জীবন দিয়েছেন এদেশের ছাত্র সমাজকে মুক্তির জন্য। তিনি এদেশের মানুষকে গণতন্ত্র চর্চা করার জন্য একটা মেসেজ দিয়ে গেলেন। আসলে দেশপ্রেম কাকে বলে তিনি বুঝিয়ে দিয়ে গেলেন। এদেশের মানুষকে কিভাবে বিশৃঙ্খল পরিবেশ থেকে শৃঙ্খল পরিবেশে ফেরানো যায়, সেই মেসেজ, সেই বার্তা তিনি তার জীবন দিয়ে তিনি মানুষকে বুঝিয়ে গেলেন। সত্যিই তুমি ভাই বেঁচে থাকবে, বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে তুমি বাংলাদেশের মানুষকে যে ভালোবাসা প্রেম দিয়ে গেলে আমরা কখনোই ভুলব না। তোমার জীবনের আদর্শ আমরা আমরা বুকে ধারণ করে রাখবো। বাংলাদেশ যতদিন থাকবে তোমাকে নিয়ে চর্চা হবে, তোমাকে নিয়ে গবেষণা হবে, তুমি কেন জীবন দিলে। আসলেই তার এই জীবন উৎসর্গ করার মাঝে সরকার পতনের কোনো সম্পর্ক থাকতে পারে না। তিনি এদেশের ছাত্র সমাজ এবং এদেশের মানুষকে গণতন্ত্র এবং বিশৃঙ্খল পরিবেশ থেকে বেরিয়ে আসার জন্য তিনি কিন্তু একটা মেসেজ দিয়ে গেলেন। তো যারা দেশপ্রেমিক মানুষ রয়েছেন তাকে অনুসরণ করা দরকার, তাকে নিয়ে গবেষণা করা দরকার। এবং তিনি যে পরিবারে জন্মগ্রহণ করেছেন, আমরা মনে করি আজকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তার পরিবারকে একটা সম্মাননা জানানো প্রয়োজন এবং তার পরিবার তার মৃত্যুতে যেন একটা শোক দূর হয় তার জন্য একটা অর্থের ব্যবস্থা করা দরকার। তিনি কিন্তু আসলেই সরকার পতনের জন্য তার জীবন উৎসর্গ করেনি, তিনি বাংলাদেশের যে বিশৃঙ্খল পরিবেশ রয়েছে এই বিশৃঙ্খল পরিবেশ থেকে সুশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্যই কিন্তু তিনি তার জীবন উৎসর্গ করে গেলেন। আমরা।